নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সৌমিতা, আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন দুপুর ওই একটা মতো বাজে, আমার আর সোনার স্নান হয়ে গেছে। এখন এই যে ছাদে কয়েকটা জামা কাপড় ছিল, সকাল থেকে অনেকগুলো কাচাকুচি করেছিলাম, ওগুলো এখন শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসে ওগুলোই এখন ভাঁজ করছি। সকাল থেকে আজকে আর ভিডিওটা স্টার্ট করা হয়নি। আগের দিন এসেছিলাম বাড়ি, সেই জন্য সকাল থেকে হাজার কাজ চলছিল, তার জন্য ভিডিওটা শুরু করিনি। তারপরে হয়তো ভিডিওটা শুরুই করতাম না, এখনই কাজগুলো করছিলাম, ভাবলাম চলো তোমাদের সঙ্গে সারাদিন কি করছি না করছি টুকটাক ওগুলোই একটু শেয়ার করি। তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের একটা একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। আর অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আমি তো আমার মতো ওদিকে কাজকর্ম করছিলাম, সোনাও ওদিকে ওর মতো নিজের মতো দুষ্টুমিতে ব্যস্ত। যতই জিনিস সারাদিনে আমি এদিক ওদিক গুছিয়ে রাখি না কেন, বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে সেটা কখনোই সম্ভব হয় না। ও ওর মতো এগুলো নিয়ে খেলাধুলো করতে ব্যস্ত। আমি কি জানো তো প্রত্যেকটা জিনিস নিজের জায়গায় মানে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি, কিন্তু ওই যে ও তো রাখতেই চায় না। আজকে ছিল শনিবার দিনটা, শনিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো আজকে ওর জন্য একটু খিচুড়ি বানিয়েছি আর দই ছিল, ওটাই ওকে দিয়েছি। ও তো দই খেতে খুব ভালোবাসে, তাই যখন থেকে দেখেছে দই রয়েছে ওকে তো দই দিতেই হবে, তো ওটাই খাওয়া মানে খাইয়েছিলাম। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে এখন ওই বিকেল পাঁচটা মতো বাজে। এখন একটু সোনাকে নিয়ে যাব রাস্তার দিকে ঘুরতে। এখন এই যে দেখো তার জন্য একটু রেডি হচ্ছে। রেডি হওয়া বলতে ছাদে অনেক জামা কাপড় ছিল, ওগুলো তুলে তুলে নিয়ে এসে তারপরে এই যে সোনাকেও রেডি করিয়েছি, একটু রাস্তার দিকে ঘুরতে যাব। এমনিতেই তো বৃষ্টি কয়েকটা দিনের জন্য আমাদের বাড়ির সামনের রাস্তাটা এত পরিমাণে কাদা হয়েছিল, তার ওপরে বেরোতেও পারেনি। আর আজকে সুন্দর বেশ রোদ উঠেছে সকাল থেকে, চারপাশটা একটু অনেকটাই শুকনো হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু বাইরের দিকে নিয়ে যাই, দেখাই। সোনার দিকে একদম রেডি, মানে ও আমি রেডি, ওকে একটু চুলটা ভালো করে চিরুনি করি ওকে এখন নিয়ে যাচ্ছে। আর ওই যে দেখো একটা ওই বাঁশি টাইপের রথের মেলায় কিনেছিল, ওটা নিয়ে কন্টিনিউ কানের কাছে বাজিয়ে বাজিয়ে পুরো মাথা খারাপ করে দিচ্ছে। দুটো চকলেট ফ্রিজে ছিল, ওটা নিয়ে এখন বেরিয়েছি। ও এখন আড়ি করছে কিছু না কিছু খাবে, তাই ভাবলাম চলো এই চকলেটটা খেয়ে নিই। ওকে একটা দিলাম আর একটা আমি খাচ্ছি, কারণ এই একটা রেখে দিলে পরে দেখতে পেলেও আবার আড়ি করবে খাওয়ার জন্য। তোমাদেরকে রাস্তাটা দেখালাম, দেখতে পেলে? তবুও অনেকটা শুকনো হয়েছে। আগের দিন যখন দেখিয়েছিলাম একটু কাদা হয়েছিল। আমাদের এদিকে জলের পাইপ লাইনের কাজ হয়েছে, পুরো মাটি একদম মানে খুঁড়ে দিয়েছিল, তার উপরে তো বৃষ্টির জন্য একদম কাদা হয়েছিল।
আজকে অনেকটাই শুকনো হয়ে গেছে, তাই ভাবলাম চলো সোনাকে নিয়ে একটু রাস্তার দিকে যাই। যদিও মা ওকে নিয়ে যায়, আমি এই কাদার জন্য না আর বাইরে বেরোই না। আজকে ওকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম।
এই একজনের কাজ।
তাই
তুই কি করছিস পাপা? এটা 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 কোথায় কিনেছিলে তুমি? রথের মেলায়। তোমাকে রথের মেলা, উল্টো রথের সময়, মানে প্রথম রথ একটা কিনেছিল, ওটা ভাঙা হয়ে গেছে। হ্যাঁ, উল্টো রথে এটা কিনে দিয়েছিলাম। কি অসহ্য, সারাটা দিন বাজাচ্ছে এরকম। পাপা এটা বাজাতে হয়, এটা কি করছো তুমি? দেখো সারাটা দিন কানের কাছে এরকম প্যাঁ পু প্যাঁ পু করতেই আছে। আর এই যে দেখো খাওয়া দাওয়া করেছিল, পুরো বিছানা জুড়ে এসব ফেলে, আর এই যে বাবু এখন এসব করছে। পাপা, বাবা মেঘ ডাকছে বাইরে, বাইরে কিন্তু বিদ্যুৎ দিচ্ছে। ও পাপা মেঘ ডাকছে তাই? পাপা কেন পুরো মাথা খারাপ করে দিচ্ছে। পাপা দাও, একে তুলেই দিই এখানে, ভীষণ জ্বালাচ্ছে এটা থেকে। কি পচা ছেলে কোথাকার। চলো এই দেখো এক কত জিনিস আজকে অনেক কিছু কাচাকুচি হয়েছিল, সব পড়ে রয়েছে, এগুলো ভাঁজ করব। তার মাঝখানে পাপা এটা নিতে হবে তো, টাইম হয়ে গেছে, গ্যাসটা ওকে দিতে হবে, ঠান্ডা লেগেছে, এটা নিতে হবে তো পাপা, নেবে না? ধরো চলো গ্যাসটা দিয়ে দিয়ে অ্যাসথালিনটা দিতে হবে ওকে, ঠান্ডা তো লেগে গেছে। আসো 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 আসো, ঘর ঘর করছে। হ্যাঁ এসো, মার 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 মার, ছক্কা দাও, পা দিয়ে পা দিয়ে বল মেরে দাও, ব্যাটটা দিয়ে মারো, ব্যাটটা দিয়ে মারো, মারো, ইয়ে ডোডো ব্যাটসম্যান।
ওদিকে তো বিকেলবেলা মা ছেলে মিলে একটু রাস্তার দিকে গেছিলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপরে সোনা তো মানে ঠাম্মির সাথে চলে গেছিলো ঘুরতে পাড়ার ভেতরে। আসলে মা সন্ধেবেলা হলে দুধ আনতে যায়, তো মায়ের সাথে গেছিলো, অনেকক্ষণ ঘোরাঘুরি করে চলেও এসছে। তারপর সন্ধেবেলা আমি আর সোনা মিলে একটু ওর মতো খেলাধুলো করছিলাম, কারণ এই যে বাচ্চাদের সাথে একটু সময় না কাটালে ওরাও ভীষণ ওই ফোন দেখাও, টিভি দেখি, এই সমস্ত নিয়ে ভীষণ আড়ি করে। আর ওরও তো আজকাল এত পরিমাণে জেদ বেড়ে গেছে, ওকে যেটা চায় সেটা ওকে দিতেই হবে, ওর সাথে করতেই হবে, এরকম অবস্থা। তাই ওর সাথে একটু ওর মতো খেলাধুলো করে তারপরে এখন চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে রাতের রান্না বলতে রাত্রে রুটি হবে, তার উপরে আজকে ওই যে বেগুন ভাজা, আলু ভাজা। আর সকাল থেকে কিন্তু বেশ সুন্দর ওয়েদার হয়েছিল, কিন্তু এই মানে সন্ধ্যের পর থেকে একটু বৃষ্টিও হচ্ছে, ওয়েদারটা মোটামুটি ঠিকই রয়েছে। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার, আর সোনার জন্য রুটি বানিয়েছিলাম, ওকে দুধ দিয়ে খাইয়ে দিয়েছি। তো এখন এই যে চলে এসেছিলাম রুমে। তো এখন এই যে চলছে রাতের মানে স্কিন কেয়ার স্কিন কেয়ার বলতে কিছুই করি না আমি সেরকম, জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করে এখন একটা নাইট ক্রিম বা সিরাম টাইপের, এই সিরামটা না আমি বাড়িতে বানিয়েছি একদম ঘরোয়া জিনিসগুলো দিয়ে। মানে এতে কাঁচা দুধ রয়েছে, বাদাম রয়েছে আর গোলাপের পাপড়ি, অনেক কিছু মানে দিয়ে এটা বানিয়েছি। তো এটা ফ্রিজে রেখেই ইউজ করতে হয়, না হলে একদম খারাপ হয়ে যাবে। তো ফ্রিজ থেকে একটুক্ষণ বের করে রেখেছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে, মুখে মাখতে বেশ ভালোই লাগে। আর এটা না স্কিনের সাথে খুব তাড়াতাড়ি কিন্তু মিশে যায়, এই গরমেও কিন্তু একদম চটচট করে না, বেশ ভালো কিন্তু। তো ওটাই করছিলাম। আর ওদিকে দেখো সোনাকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, এখন ঘুমোতে যাবো। আর এই লাইটটা দেখো রথের মেলায় কিনেছিলাম, বেশ সুন্দর কিন্তু, সোনাও কিন্তু খুব পছন্দ হয়েছে ওর। যাই হোক চলো এখন ঘুমোতে যাওয়ার পালা। আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে subscribe করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো টাটা, শুভরাত্রি সবাইকে।